বলতে বলতে শীত চলে এসেছে। আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. আবারও চলে আসলাম সকলের পছন্দের একটি pitha recipe খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। এই পিঠাটা আমরা কিন্তু সাধারণত সকল মানুষই এই ভাপা পিঠাটা পছন্দ করে থাকে, কিন্তু ঝামেলার ভয়ে খেতে চাই না। এই ভাপা পিঠাটা খুব সহজভাবেই আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এত সহজভাবে ভাপা পিঠা তৈরি করা যায় দা দেখলে অবাক হয়ে যাবেন। দেখুন ভাপা পিঠাটা মাশাআল্লাহ চমৎকার হয়েছে। এবার আমি দেখুন এখানে নিয়ে নিয়েছি দুই কাপ চালের গুঁড়া। আপনারা যেরকম ভাপা পিঠা তৈরি করবেন সে অনুযায়ী চালের গুঁড়াটা নিয়ে নেবেন, বেশি কম। দেখুন এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ, যে যেরকম লবণটা পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। এবার আমি হালকা কুসুম গরম পানি করে নিয়েছি, এটাকে আমি অল্প অল্প করে এর সাথে মিক্স করব। আর আমি আরও একটা কথা বলে দিচ্ছি যে এই ভাপা পিঠাটা তৈরি করার জন্য কিন্তু আমি এখানে শুকনো চালের গুঁড়া মেশিনে ভাঙা এটা নিয়ে নিয়েছি। আপনারা অনেকেই অবাক হতে পারেন যে শুকনো চালের গুঁড়া দিয়ে কি বাসায় বসে ভাপা পিঠা তৈরি করা যায়? হ্যাঁ, তৈরি করা যায় আর খুব সহজে। এখানে আমি কুসুম গরম পানিটাকে অল্প অল্প করে দিয়ে এটাকে মেখে নেব চালের গুঁড়াটাকে। দেখতে থাকুন, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে এভাবে আপনিও খুব সহজে ভাপা পিঠা তো তৈরি করে নিতে পারবেন। দেখুন এখানে আমি অল্প করে পানি দিচ্ছি আর বারবার করে এভাবে মিক্স করে নেব। ভাপা পিঠে কিন্তু আমরা ম্যাক্সিমাম মানুষই পছন্দ করে থাকি, কিন্তু ঝামেলার ভয়ে খেতে চাই না। আর আমি সেই ঝামেলা কমিয়ে খুব সহজে আপনাদের সাথে শেয়ার করতেছি, খেয়াল করে দেখুন। অল্প অল্প করে আমি পানিটা মিক্স করে নিচ্ছি। কিন্তু আবার অনেকে মনে করেন যে ভাপা পিঠার জন্য ভেজা চালের গুঁড়াটাই পারফেক্ট হয়, কিন্তু আমি যেভাবে দেখাবো এভাবেও দারুণ হবে কিন্তু ভাপা পিঠাটা। দেখুন অল্প অল্প করে আমি হাফ কাপ পানি এখানে মিক্স করব, কুসুম গরম পানিটা। আমি বারবার বলে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। দেখুন এভাবে আমি আলতো হাতে এটাকে মিক্স করে নিচ্ছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন এখানে আমি অল্প অল্প করে পানিটা কিন্তু মিক্স করছি। পানিটা যখন মিক্স করব আমরা একটু ধৈর্য সহকারে অল্প অল্প করে মিক্স করব, তাতে কিন্তু ভাপা পিঠাটা পারফেক্ট তৈরি হবে। দেখুন এভাবে আমি অল্প অল্প করে পানিটা দিয়ে মিক্স করে নিচ্ছি একটু সময় নিয়ে। এখানে চালের গুঁড়োটার সাথে হাফ কাপ পানিটা দেওয়ার পরে এরকম হয়েছে কিন্তু চালের গুঁড়োটা। এখানে শুকনো চালের গুঁড়ো আমি আবারও বলে দিচ্ছি, এখানে আমি আরও এক টেবিল চামচ পানি অ্যাড করব অল্প অল্প করে। দেখুন এখানে আমি এক টেবিল চামচ পানি নিয়ে নিয়েছি, চা চামচের দুই চা চামচ পানি নিয়ে নিয়েছি আমি আরও হাফ কাপ পানি দেওয়ার পরেও। দেখুন এটাকেও আমি অল্প অল্প করে মিক্স করে নিচ্ছি।
শুকনো চালের গুঁড়ায় কিন্তু অনেক পানি শুষে নেয়। এখানে যদি ভেজা চালের গুঁড়া হতো তখন কিন্তু অল্প পানি দিলেই হয়ে যেত, এরকম বেশি পানি দেওয়ার দরকার হতো না। দেখুন বাকিটা আমি দিয়ে নিলাম একইভাবে। এই শীতের সিজনে ধোয়া ওঠা ভাপা পিঠা আর সকালবেলায় কুয়াশা ভরা সকালে এরকম একটি ভাপা পিঠা পেলে আর কি চাই বলুন, দারুণ জমে যায়। আর তার সাথে যদি থাকে গরম গরম এক কাপ চা, দারুণ হয় খেতে। দেখুন আমি পুরোটা পানিকেই কিন্তু অল্প অল্প করে ভালো করে মিক্স করে নিয়েছি। দেখুন এখানে কিন্তু গুঁড়িটা আমার মাখানো শেষ পানিটা। এবার আমি এখান থেকে এরকম রেখে দেব বিশ মিনিটের জন্য। দেখুন এটাকে আমি ঢেকে বিশ মিনিটের জন্য রেখে নিলাম। বিশ মিনিট পরে আমি ঢাকনা তুলে নিলাম। দেখুন এখানে গুঁড়িটা কিন্তু পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। দেখুন আমি আবার একটু হাত দিয়ে এভাবে নেড়ে নিচ্ছি গুঁড়িটাকে, এরকম করে নিয়েছি, খেয়াল করে দেখুন। এবার আমি এর জন্য নিয়ে নিচ্ছি যে বাটিতে আমি ভাপা পিঠাটা তৈরি করব এরকম একটি স্টিলের বাটি নিয়ে নিয়েছি। তার সাথে নিয়ে নিচ্ছি কুচানো গুড় আর নিয়ে নিচ্ছি দেখুন নারকেল কোড়া। এটাকে আমি সাইডে রেখে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন নারকেল কোড়া, আর একটু দিয়ে নিচ্ছি। এটা আমি এর সাথে গুড়ের সাথে ভালো করে মিক্স করে নেব। নারকেলটা যত দিবেন পিঠার স্বাদ কিন্তু তত বেড়ে যাবে। দেখুন আমি মিক্স করে নিলাম নারকেলটাকে। এবার আমি একটি স্টিলের বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা গুঁড়ি আমি দিয়ে নিচ্ছি। এটাকে আমি একটু চেপে বসিয়ে নিলাম। দেখুন হালকা একটু চেপে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি দেখুন মিঠা। এখানে চাইলে কিন্তু আগে নারকেলটাও দিতে পারেন, মিঠাটাও দিতে পারেন, যে যেটা দেন। দেখুন এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি নারকেল, আবার একটু গুঁড়ি দিয়ে নিচ্ছি উপর থেকে। মিঠা এবং নারকেলটা দেওয়ার পরে একটুখানি গুঁড়ি দিয়ে নিলাম, হালকা হাতে চেপে নিলাম। আর দিয়ে দিচ্ছি আবার একটু নারকেল কোড়া। দেখুন একটু হাত দিয়ে চেপে নিচ্ছি আমি। এবার ওপর থেকে একটুখানি মিঠা দিয়ে নিলাম আর একটুখানি নারকেল ছিটিয়ে নিলাম। দেখুন একটা বাটি কিন্তু আমার তৈরি হয়ে গেল। একইভাবে আমি অন্য বাটিগুলোকেও তৈরি করে নেব। দেখুন আমি গুঁড়িটাকে দিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি মিঠা। দেখুন এরকম করে মিঠাটা দিয়ে নিলাম। এবার আবার উপর থেকে একটুখানি চালের গুঁড়ো দিয়ে নিচ্ছি।
দেখুন আবার একটু নারকেল কোড়া ছিটিয়ে নিচ্ছি, সাথে দিচ্ছি একটুখানি মিঠা। দেখুন একইভাবে আমি প্রতিটা বাটি তৈরি করে নিলাম। এখানে আমার যতটা গুঁড়ি নিয়েছি তাতে আমার চারটে বাটি তৈরি হয়েছে। দেখুন এবার আমি একটি পাত্রে পানি দিয়ে নিয়েছি। দেখুন চুলোটাকে অন করে নিয়েছি, লো আঁচে দিয়ে দিচ্ছি একটি স্টিনার। পানিটাও কিন্তু হালকা গরম হতে শুরু হয়ে গেছে। দেখুন বাষ্প ওঠা শুরু করে দিয়েছে। এর মধ্যে আমি বাটিগুলোকে বসিয়ে নিচ্ছি। একসাথে আমি চারটে বাটি দিয়ে নেব। এখানে আমি কিন্তু একটা একটা তৈরি করব না, এখানে চারটে বাটি আমি একসাথে বসিয়ে নিয়েছি। দেখুন খুব সহজে আমি পিঠাটা তৈরি করব। এবার ওপর থেকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। দেখুন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি লো আঁচে পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু পনেরো থেকে বিশ মিনিট রাখলে আর চেক করে নিতে হবে না, এটা পারফেক্টভাবে লো আঁচে হয়ে যাবে। দেখুন আমি কিন্তু পনেরো মিনিট রেখে তুলে নিলাম। দেখুন এখানে পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। দেখুন একেবারে গরম গরম অবস্থায় আমি তুলে নিয়েছি। আমি একটা তুলে দেখাচ্ছি। দেখুন একটা চামচের সাহায্যে একটু সাইড থেকে একটু খোঁচা দেওয়ার সাথে সাথে কিন্তু পিঠাটা উঠে আসছে। খেয়াল করে দেখুন মাশাআল্লাহ পিঠাটা কিন্তু দারুণ হয়েছে। এবার আমি একইভাবে পিঠাগুলোকে তুলে নেব। দেখুন কত সহজে পিঠাগুলো তৈরি হয়ে গেল। এটা কিন্তু খেতেও মাশাআল্লাহ দারুণ হয়। দেখুন এত সহজে যে ভাপা পিঠা তৈরি করা যায় তা অনেকেরই অজানা, আর যারা একেবারেই নতুন তাদের জন্য তো খুবই দারুণ একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। একেবারে যারা নতুন এটা ফলো করলে তারাও কিন্তু পারফেক্টভাবে পিঠাটা তৈরি করে নিতে পারবেন খুব সহজে। দেখুন মাশাআল্লাহ পিঠাটা কিন্তু দারুণ হয়েছে, খুবই সুস্বাদু হয় এই পিঠাটা খেতে। ছোট বড় সকলে এই ভাপা পিঠা কিন্তু পছন্দ করে, আর বাচ্চা থেকে বড় সকলেরই পছন্দ এই শীতকালীন পিঠা ভাপা পিঠা। দেখুন দেখতেও মাশাআল্লাহ চমৎকার হয়েছে, খেতেও মাশাআল্লাহ দারুণ হয়েছে। আপনারা এভাবে খুব সহজে এই ভাপা পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর আমার পিঠাটা কেমন তৈরি হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করবেন ভিডিওটা। দেখুন আমি একটা পিঠা তুলে নিয়েছি, ঘুরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের। দেখুন মাশাআল্লাহ চমৎকার হয়েছে কিন্তু পিঠাটা, খেতেও মাশাআল্লাহ দারুণ। খুব সহজেই যে কেউ যে কোনো সময় এই ভাপা পিঠাটা তৈরি করে নিতে পারবেন। খুব সহজে একসাথে অনেকগুলো ভাপা পিঠা তৈরি করা যায় আর খেতেও মাশাআল্লাহ দারুণ হয়। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।